মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনদশায় যে সমস্ত খাবারগুলো তিনি পছন্দ করতেন এবং তিনি নিয়মিত খেতেন, সেই খাবারগুলো এই মুহূর্তে প্রদর্শন করা হয়েছে রাজধানী ধানমন্ডির তাকওয়া মসজিদে। আমরা একটু দেখতে চাই সেই খাবারগুলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা হয়েছে মধু, আমরা দেখতে পাচ্ছি রাখা হয়েছে মাশরুম, আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা হয়েছে সিরকা এবং আমরা দেখতে পাচ্ছি নাবিদ নামে একটি খাবার এখানে রাখা হয়েছে, রাখা হয়েছে মাখন এবং জয়তুন যে খুবই উপকারী সেটি রাখা হয়েছে, ঘি আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি তালবিনা, তালবিনা নামে একটি খাবার দেখতে পাচ্ছি এবং পনির, চিজ দেখতে পাচ্ছি, দুধ আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শারিদ নামে একটি খাবার আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক মুরগির মাংস আমরা দেখতে পাচ্ছি, পাখির গোস্ত কিন্তু তিনি খেতেন সেটি কিন্তু দেয়া রয়েছে। এবং প্রতিটি খাবারের নিচে ঠিক কোরআনের সূরা এবং আয়াত নাম্বার, এই খাবারের উপকারিতাগুলো সেগুলো যেগুলো রয়েছে সেগুলো রাখা হয়েছে। গমের রুটি, খাসির পায়া সেটি রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সরিষা রাখা হয়েছে, সামুদ্রিক মাছ এখানে রাখা হয়েছে, লবণ এখানে রাখা হয়েছে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি আখরোট রাখা হয়েছে, যবের ছাতু যেটা রয়েছে সেটা রাখা হয়েছে, কিসমিস আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা হয়েছে, ডুমুর অর্থাৎ তিন তিন ফল যেটা রয়েছে সেটিও কিন্তু রাখা হয়েছে এবং তিন ফলের যে উপকারিতা সেটি কিন্তু অনেক, সেটা রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কালো জিরা এখানে রাখা হয়েছে এবং ফল, ফল থেকে আমরা দেখতে পাচ্ছি আনার রয়েছে, খেজুর, খেজুর কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে তিনি ইফতার করতেন এবং খেজুর এর উপকারিতা এবং খেজুর কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পছন্দের ছিলেন এবং কয়েক ধরনের আমরা দেখতে পাচ্ছি খেজুর রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আঙুর রয়েছে, আদা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন তরমুজ রয়েছে, কলা রয়েছে, গাজর রয়েছে, শসা রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে এবং লাউ রয়েছে। এবং খাবার পানি কিন্তু মাটির পাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন। যে খাসির পায়া সেটি।